নমস্কার বন্ধুরা, আজকের আমি দেখাবো আটার ভেজ মোমো। মোমোটা আমি বিশেষ করে তাদের জন্য বানাচ্ছি যারা ময়দার মোমো অ্যাভয়েড করে চলে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে আটা দিয়ে মোমো বানাচ্ছি। আমি এখন বাঁধাকপিগুলো গেটার দিয়ে ঘষে নেব। ছোট বড় সবটা দিয়ে ঘষবো। দেখুন কিভাবে ঘষে নিচ্ছি। ঠিক আছে। আপনারা চাইলে বঁটি বা ছুরি দিয়ে ধুলো ধুলো করে কেটে নিতে পারেন, কিন্তু আমার মনে হয় গ্রেটারে ঘষে নেওয়া ভালো। যত মিহি হবে মোমোটা তত সুন্দর হবে। আসছে, আপনারা অনেকে ডায়েট করছেন, আপনারা এই হেলদি আটার মোমোটা বানিয়ে খেতে পারেন। দেখুন আমার একটা বাঁধাকপি গ্রেটারে ঘষা হয়ে গেছে। বন্ধুরা, মোমোটা বেশিরভাগ চল পাহাড়ি অঞ্চলে, বর্তমানে কলকাতাতে বাঙালিরাও মোমো খেতে পছন্দ করে, দেখাও যায়। কিন্তু আটার এই মোমোটা যেটা আমি বানানো দেখাচ্ছি, আপনারা কলকাতায় কোথাও সহজে পাবেন না। দেখুন আমার এই বাঁধাকপি ঘষা হয়ে গেছে, কত সুন্দর মিহি হয়েছে। এই দেখুন, আপনারা এইভাবে মিহি করে নেবেন, যখন মোমো বানাবেন ঠিক এইভাবে মিহি করে নেবেন। আমি এবার গাজরটা ঘষে নেব। গাজরটা মিহি গ্রেটারে ঘষবো, ঠিক এইভাবে ঘষে নেব। আমার কিন্তু বাঁধাকপি ছিল 1.5 কেজি, আর ওর সঙ্গে একটা গাজর নিয়ে নিচ্ছি।
আমি লাইটটা মারবো। দেখুন আমার গাজরটা ঘষা হয়ে গেছে, কত সুন্দর মিহি হয়ে ঘষেছে। মোমো বানানোর জন্য এখানে আমি 3টে গোটা পেঁয়াজ ছাড়িয়ে নিয়েছি, কুচে ধুলো ধুলো করে কেটে নেব। আর হচ্ছে আটা নিয়েছি আমি, এই 3 বাটি আটা নেব এই বাটির। আর অল্প রসুন কোচানো নিয়েছি, আদা কোচানো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। সবগুলো কুচো কুচো করে কুচিয়ে নেব। আর আটাগুলো মাখিয়ে নেব। আমি এখানে 3 বাটি আটা নিয়ে নিয়েছি। পরিমাণে বানাবেন সেইভাবে আটা নেবেন। পরিমাণ মতো লবণ, অল্প একটু সাদা তেল, তেল আটার সঙ্গে তেল ভালো করে মাখিয়ে নেবেন। আমি ডোটা বেশি শক্ত করব না আর বেশি নরমও করব না। এইভাবে অল্প অল্প জল দিয়ে আটাটা মাখিয়ে ডোটা তৈরি করে নেব। আমার মেয়ে পেঁয়াজগুলো কুচি কুচি করে কেটে দিচ্ছে। দেখুন আমার আটাটা প্রায় মাখা হয়ে এসেছে। করে ডো তৈরি করে নিয়েছি। দেখুন, একটা কথা আমি বলতে ভুলে গেছিলাম বন্ধুরা, যদি আটার মোমো বানাতে চান তাহলে একটু ভালো কোয়ালিটির আটা নেবেন। এইসব রেশনের আটা দিয়ে ভালো হবে না। আর কি মোমো।
আমাদের পেঁয়াজটা কাটা হয়ে গেছে, এবার আমরা লঙ্কাগুলোকে কেটে নেব। আমরা কাঁচি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে ছুরি দিয়ে কেটে নিতে পারেন, কিন্তু এটাকে ধুলো ধুলো করে কাটবেন, যাতে ছোটো ছোটো একদম মিহি করে কাটা হয়, সেই ব্যবস্থাই করবেন। আমরা কিন্তু এখানে বেশি লঙ্কা ব্যবহার করব না, যেহেতু আমরা মোমোর চাটনিতে একটু ঝালটা বেশি দেবো, তাই এখানে আপনারা চাইলে লঙ্কাটা কম ব্যবহার করতে পারেন।
চলুন বন্ধুরা, মোমোর পুরটা বানিয়ে দেখাবো আমি, আর আমার মেয়ে মোমো বেলে শেপ দেবে।
এবারে আমি এগুলো কেটে নেব। এইভাবে কেটে নিলে একটু সুবিধা হবে, আপনারা এভাবে কেটে নিতে পারেন, হাতেও কেটে নিতে পারেন।
সকালে আজকে বানালে
দেখুন এরকম যেরকমভাবে আপনারা লুচি বেলেন না, ওরকমভাবে করে নেবেন, কেটে নেবেন লুচির সাইজে।
আমি প্রথম কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি আদা কুচি। আদা একটু ভাজাভাজি হয়ে গেলে এর মধ্যে আমি রসুন কুচি দিয়ে দেব। দিয়ে দিচ্ছি রসুন কুচি, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, লঙ্কা কুচিও দিয়ে দিলাম। আমার পেঁয়াজ ভাজাভাজি হয়ে গেছে, আমি বাঁধাকপি গাজর সব ঢেলে দিচ্ছি। কত বাঁধাকপি দেখতে সব কমে যাবে। আস্তে আস্তে করে নাড়িয়ে দেব।
দেখুন, আমি কিন্তু বেশি পরিমাণে লবণ দেবো না, আমি সয়া সস দেবো। সয়া সসে লবণ থাকে, তাই বেশি লবণ দিচ্ছি না। চাপা দেওয়ার পরে জল উঠবে বাঁধাকপির, তাই আমি জলটা মেরে নেবো, নাহলে মোমো ফেটে যাবে। ঢাকাটা খুলে দেখবো আমি জল উঠেছে কিনা। অনেকটা জল উঠে গেছে। এই জলেই মোমোর এই বাঁধাকপিটা সিদ্ধ হয়ে যাবে।
আমরা লেকচিগুলোকে গোল পাকিয়ে নেব। দেখুন, একটু আটা ছড়িয়ে দেবেন আপনারা, তাহলে আর লেকচিগুলো একে অন্যের গায়ে লেগে যাবে না, আর বেলার সময়ও সুবিধা হবে।
ভালো ফ্লেভার আনার জন্য আমি 1 চামচ চিলি সস দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি 2 চামচ সয়া সস, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ভিনেগার। এবার আমি ভালো করে নাড়িয়ে দেব। আমি দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো কিছুটা। মোমোর কিন্তু পুর যদি ভালো না হয় মোমো কিন্তু টেস্টি হবে না। পুরটা ভালো করে বানাতে হবে। বিশেষ পুর ভালো না হলে খেতেও ভালো লাগবে না। দেখুন, আমার কিন্তু মোমোর গোল্লাগুলো হয়ে গেছে। আমি গোলটা করে নিয়েছি। এইবারে আমি বেলবো। আমি কীভাবে গোল করে নিয়ে চেপে আটার সঙ্গে মিক্সড করে নিয়ে কিভাবে বেলছি দেখুন। বেলে নেব আমি। অল্প অল্প আটা দিয়ে আমি বেলবো রুটি বেলার মতো করে। দেখুন, চারিদিকে গোল সমান, আর বেশি পাতলাও নয়, বেশি মোটাও নয়। বেশি পাতলা করলে মোমো সিদ্ধর সময় কিন্তু চাপকে যাবে, বেলে নিতে হবে।
বন্ধুরা, আমি মোমোর শেপ দিতে ভালো পারি না, তবু একটা বানিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমার মেয়েরা ভালো শেপ দিতে পারে, ওরা যখন বানাবে আপনারা ভালো করে দেখে নেবেন। আমি কিছুই পারি না এর শেপ।
আচ্ছা, আপনারা ভালো করে এটা দেখে নিন। ও খুব ভালো শেপ দিতে পারে, আমরা দিতে পারি না।
আটার মোমো তো একটু অনেকটাই নরম, এটা ময়দার হলে এতটা অসুবিধা হয় না। দেখুন এইভাবে দিয়ে নেবেন,
খুব সুন্দর হয়েছে,
হেভি হয়েছে।
নিতে পারেন। দেখিয়ে দিচ্ছি এইভাবে, একটু বেশি করে নেবেন, নিয়ে এভাবে একটা প্লেট নেবেন, এভাবে রাখবেন, রেখে এইভাবে ভাঁজ দেবেন। যেভাবে আপনারা শাড়ির কুচি ফেলেন ঠিক এইভাবে, এখান থেকে দেখা তাহলে ভালো করে দেখা যাবে। এইভাবে ঠিক যেভাবে আমরা শাড়ির কুচি করি না ঠিক সেভাবে করবেন, খুবই সহজ এটা। এবারে দেখুন এটাকে এইভাবে হয়ে গেছে। এবারে আস্তে করে এটাকে একসাথে এটা মুড়ে দেবেন। দেখুন এইভাবে আপনারা বানিয়ে নিতে পারেন। আমি এখানে দুটো বানিয়েছি, এই একটা আর এই একটা, এই যে মোদকের মতো। এবার আটার তো ভাঁজটা হয়তো অনেকভাবে দেখা যাবে না, এটা যদি অন্য কিছু হতো চালের গুঁড়ো কিংবা ময়দা, তাহলে কিন্তু এটা আরো অনেক বেটার হতো ভাঁজটা। নতুন
নতুন স্টাইলের।
নতুন মানে এই নয় যে আর কেউ করেনি, অবশ্যই করেছে।
এটা অনেক সহজ আগেরটার থেকে, তবে মোদকটা সব থেকে সহজ,
এটাও এভাবে কুচি কুচি দিয়ে নেবেন যতটা পারবেন, এখানে একটু কম স্পেস রাখবেন। এবারে দেখুন এটাকে হালকা করে এরকমভাবে চেপে এইভাবে, আমি কিন্তু একটা সাইড মুড়েছি, একটা সাইড মুড়িনি। এবারে এটাকে এরকমভাবে জুড়ে দেব। দেখুন এটা একটা নতুন ডিজাইন
সব থেকে সহজ।
আর অনেক সুন্দর দেখতে। আমার মোমোগুলো একটু বড় বড় বানিয়েছি আমি।
ঘরে খাওয়ার জন্য। বন্ধুরা, আমি মোমো সিদ্ধর জন্যে প্রথম তেল মাখিয়ে নিচ্ছি ঝাঁঝরা গমলা থেকে। আমার এইটা আছে, এতেই আমি মোমো সিদ্ধ করব।
এবার আমরা সাজিয়ে নিচ্ছি মোমোগুলোকে একে একে। এই হয়ে গেল আমাদের মোদক মোমো। মালকিন বসে আছে চশমা পরে, একটা মোমো উনি বানাতে পারেননি। ওনার মোমো যদি আপনারা কেউ দেখেন, আপনাদের মোমো খাওয়ার প্রতি ভক্তি চলে যাবে। সে মোমো নাকি অন্য কিছু আমরা এখন বুঝতেই পারছি না। সে মোমোটা হলো গিয়ে এই মোমোটা কেউ খেতেই পারবে না, অসম্ভব একটা মোমো এটা। তো আমার দিদি একটু সুন্দর করার চেষ্টা করেছে ওটাকে।
মোমোটা বানিয়েছে।
আর এই যে এই মোমোটাকে আমরা রিকভার করে এটাকে বাঁচানোর চেষ্টা করেছি।
তুই তো ভিডিও করছিস।
এটা সাজিয়ে নিয়েছি। নিচে সাজানোর পরে ওপরে একটা প্লাস্টিক দিয়ে দেবেন, দিয়ে তার উপরে এই মোমোগুলো সাজিয়ে নেবেন। তাহলে হ্যাঁ, বাটার, আপনারা চাইলে বাটার পেপারে ইউজ করতে পারেন।
বাটার পেপার, বাটার পেপার
তাহলে নিচে থেকে যখন ভাপ পাবে নিচেরগুলো সিদ্ধ হবে, আর ওপরে যখন ওই যে বাষ্পটা নিচে নামবে তখন সেটা সিদ্ধ হবে। এখানে আমরা চাটনি বানানোর জন্য 4টে টমেটো নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের যতটা খেতে মনে হবে ততটা সেরকম টমেটো চাটনি বানাবেন। এই যে তার সাথে নিয়ে নিলাম রসুন, নিয়ে নিলাম 8টা শুকনো লঙ্কা। আপনারা যেমন ঝাল খান ঠিক ততটাই শুকনো লঙ্কা দেবেন। তবে মোমোর চাটনি একটু ঝাল না হলে ভালো লাগে না খেতে। আমরা এবার মোমো সিদ্ধ করতে দেবো, তাই ওই জলের মধ্যে এগুলো দিয়ে দেবো, দিয়ে এগুলোকে সিদ্ধ করে নেব। এক্সট্রা আর গ্যাস পোড়াবো না। এগুলোকে একটু এইভাবে কেটে নেবেন। আর আমরা কিন্তু রসুনটাকে ভেজে নেব, সিদ্ধ করতে দেবো না। শুধু শুকনো লঙ্কা আর টমেটোগুলোকে আমরা সিদ্ধ করতে দেবো। এই যে দেখতে পাচ্ছেন মোমো আমার মা অলরেডি বসিয়ে দিয়েছে।
ধরতেই পারছি না টমেটোটা। এইভাবে চারিদিকটা কেটে নিলে তাড়াতাড়ি সিদ্ধ হবে।
এবার আমরা এই যে দেখুন জলটা ফুটে এসছে, টমেটোগুলো আমরা এর মধ্যে দিয়ে দেবো।
লঙ্কাও দিয়ে দিলাম। এবার এটাকে আমরা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। এর প্রতি এবার আমরা এটাকে চাপা দিয়ে দেবো সিদ্ধর জন্য। এখানে টমেটো ও শুকনো লঙ্কা সিদ্ধ হয়ে গেছে। এবার রসুনটাকে ভেজে এর মধ্যে দিয়ে আমরা মিক্সিতে পেস্ট করে নেব। দিলাম সর্ষের তেল, তারপরে দিয়ে দেবো রসুনগুলো। সর্ষের তেল আপনারা চেষ্টা করবেন রসুনটাকে ভাজার, তাহলে কিন্তু খুব ভালো হবে। দেখুন একদম হয়ে গেছে ভাজা। এবার আমরা এটাকে তুলে নেব। টমেটো, শুকনো লঙ্কা সিদ্ধ করা, এবারে দিয়ে দেব রসুনগুলোকে। এবার আমরা এটাকে মিক্সিতে পেস্ট করে নেব। আর যেটা আমরা দিতে ভুলে যাচ্ছিলাম সেটা হলো নুন। দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। আপনারা যতটা খাবেন ততটাই লবণ ব্যবহার করবেন। এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি একটু টমেটো কেচাপ, যাতে একদম দোকানের মতো খেতে লাগে। একদম পারফেক্ট রেডি আমাদের চাটনি। দেখুন আমাদের মোমো সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা প্লেটে সাজিয়ে নিয়ে আপনাদের সাথে দেখাবো। চাটনি। এখন আমার প্লেটে করে মোমো সাজিয়ে নিয়েছি, কত সুন্দর দেখতে লাগছে। এটা হলো কি সব থেকে healthy মোমো। যারা ডায়েট করছেন তারা কোনো সংকোচ বোধ না করে এই মোমোটা বানিয়ে আপনারা খেতে পারেন। আর ভালো লাগলে রেসিপিটিকে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। আর লাইক ও সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে কমেন্ট করে আমাদেরকে জানাবেন। Thank you.